আসসালামু আলাইকুম, tata, hi, hello guys. Rakhal Bangla 74 ছুটে বেড়াচ্ছে দেশব্যাপী ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়ে। গাইস, আমরা আপনারা হয়তো অনেকেই জানেন, আগেকারের ভিডিওটা দিয়েছিলাম, আমরা ছাগলের খামার করব গাইস। 15 থেকে 20টা বাঁশ লাগছে গাইস। এই বাঁশগুলো আমরা সব নিয়ে চলে যাচ্ছি।
সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাচ্ছি বাঁশ কাটতে। বাঁশ কাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আমরা কিছুক্ষণ পরে বাঁশঝাড়ের কাছে পৌঁছে গেলাম। গিয়ে এখান থেকে কিছু বাঁশ কেটে সংগ্রহ করলাম আর বেশ কিছু বাঁশ আরও অন্য অন্য জায়গা থেকে কালেকশন করতে হবে। বাঁশ কাটার কাজ শেষ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাঁশগুলো ঘাড়ে করে বাড়িতে নিয়ে চলে আসলাম গাইস। এবারটা যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো আমরা সারাদিনে কেটে নিয়ে এসেছি। এই বাঁশগুলো দিয়ে আমরা খামার করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন গাইস। আরও ওই সাইডে আরও বাঁশ রয়েছে গাইস, মেলা কিছু বাঁশ আছে এবং বাঁশগুলো প্রায় আপনার 20-25টার মতন। এই যে কোল থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত গাইস, একদম ওই খড়ির গাদা পর্যন্ত ছাগলের খামারটি হবে। আমাদের জোন বুধবার থেকে বৃহস্পতিবারের ভিতরে চলে আসবে গাইস। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমরা কাটলাম আজকে এবং এই জায়গাগুলো ফুলি ক্লিন করলাম। আর একটা নতুন ভিডিওতে হয়তো দেখতে পারবেন। আর এই কাঠমাটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে আমরা বাটামের কাজগুলো সেরে দিচ্ছি। আর কিছু বাঁশ কিনেছি আর 2 থেকে 3 বান টিন কিনছি গাইস। ওই টিন দিয়ে ফুল শেডটি হবে। আর পেছনের গাছ দুইটা কাটা পড়ে যাবে গাইস। এখানে এখন মেলা কিছু প্রবলেম দিচ্ছে, সেই ক্ষেত্রে প্রচুর জিনিসই করতে হচ্ছে। এখানে গাইস বেশ কিছু পশু পাখি কালেকশন করব।